হর হর মহাদেব। আজ 23শে মে 2025, আজকে দিনে সবচেয়ে সেরা মুহূর্ত, যে সময় আপনারা ইনভেস্ট করলে প্রচুর প্রফিট পাবেন। জমি জায়গা, গাড়ি বাড়ি বা ভালো কোনো অ্যাসেট কিনতে চান, এই সময়টিতে করুন, সারা জীবন ধরে প্রফিট পাবেন। কোনো শুভ কাজে করতে চাইছেন, এই সময়টি ধরে করুন, দেখুন আপনারা সাকসেস পাবেন। কোনো সরকারি ডিল করতে চাইছেন, এই সময়ে করুন, দেখুন সাকসেস পাবেন। তো এই সময়টাকে আমরা বলি বৃহস্পতির হোরা, যে সময় আপনারা সমস্ত শুভ কাজ করতে পারেন। তো আজকে যে বৃহস্পতির হোরা যে সময়টি বেরিয়েছে, সেই সময়টি বলতে চাইছি। তার আগে বলি, যদি চ্যানেলটি ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে লিখুন কেমন লাগছে, আপনাদের কেমন কাজে আসছে। তো আজকে বৃহস্পতির হোরা হচ্ছে সকাল 10টা, সকাল 10টা থেকে সকাল 11টা 8 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাচ্ছি আবার বিকাল দিকে পাচ্ছি 5টা 59 মিনিট থেকে সন্ধ্যে 7টা 8 মিনিট পর্যন্ত। ধন্যবাদ। হর হর।